Purba Medinipur এর কোলাঘাটের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের গগনচুম্বী মোট 6টি টাওয়ার বা চিমনি। যে চিমনিগুলির মাথা দিয়ে অনর্গলত ধোঁয়া বেরোতে থাকে, তার মাথার উপরে আকাশের বুকে যেন কালো মেঘের সৃষ্টি করে। বহু বছর ধরে কোলাঘাটের ওই 6টি চিমনিকেই যেন landmark হিসাবে ব্যবহার করেছে মানুষ। তবে রবিবার দুপুরের পর ওই 6টি চিমনি অনেকটাই যেন ইতিহাস হয়ে গেল। কারণ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে দুটি চিমনিকে পুরোপুরি ভেঙে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়। এখন থেকে কোলাঘাট এলে আর দেখা যাবে না 6টি চিমনি, পরিবর্তে দেখতে পাওয়া যাবে শুধুমাত্র 4টি চিমনি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজ থেকে বহু বছর আগে 1985 সালে তৈরি হওয়া এই চিমনিগুলির মধ্যে প্রথম এবং দ্বিতীয় ইউনিট বা চিমনির মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণেই নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ভেঙে ফেলা হলো ওই দুটি ইউনিট বা চিমনি। অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চিমনি দুটিকে ভেঙে ফেলা হয় রবিবার দুপুরে। এখন তাই 6টি চিমনির মধ্যে দুটি চিমনি ভেঙে ফেলার পর আপাতত কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রে মাথা তুলে দাঁড়িয়ে থাকলো মাত্র 4টি চিমনি। এদিনের পর ইতিহাসের পাতায় চলে গেল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের 6টি চিমনি বা টাওয়ারের ছবি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।